আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকাল আমাদের দেশে নির্বাচনের মাঠে অনেক উত্তেজনা, অনেক দ্বন্দ্ব দেখা যাচ্ছে। বিএনপি, জামাত দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, হামলা, আহত হওয়া, এমনকি কোথাও কোথাও মৃত্যুর ঘটনাও ঘটছে। শেরপুর, হাতীবান্ধা, নড়িয়া, ভোলা, সিরাজগঞ্জ এসব জায়গায় চেয়ার বসা, ফেসবুক পোস্ট, মিছিল এসব ছোট ছোট কারণে বড় বড় ক্ষতি হচ্ছে। কিন্তু ভাইয়েরা, বোনেরা, এটা কি আমাদের চাওয়া? এই সংঘর্ষে কে জিতছে? কেউ না। আহত হচ্ছে আমাদেরই ভাই, বোন, মা, বাবা, সন্তানেরা কাঁদছে, রক্ত ঝরছে, পরিবার ভাঙছে, সমাজে বিদ্বেষ বাড়ছে। এতে কার লাভ? শয়তানের লাভ। কারণ শয়তান তো চায় মুসলিমদের মধ্যে বিভেদ, ঝগড়া, হানাহানি। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরান ১০৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম মুসলিমের ভাই, সে তার ওপর জুলুম করবে না, তাকে ছেড়ে দেবে না। বুখারী, মুসলিম। আমরা সবাই মুসলিম, একই দেশের সন্তান। আমাদের লড়াই তো শত্রুর বিরুদ্ধে হওয়া উচিত, দারিদ্র্য, অশিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু নিজেদের মধ্যে লড়াই করে কি লাভ? শুধু ক্ষতি। আজ আমি আপনাদের সবাইকে বলছি, থামুন, শান্ত হন। যদি মতের অমিল থাকে তাহলে কথা বলুন, আলোচনা করুন, কিন্তু হাত তোলা বন্ধ করুন। প্রার্থীদের সমর্থন করুন, কিন্তু অন্য পক্ষকে গালি দিয়ে মারধর করে নয়। ফেসবুকে লাইক কমেন্টের আগে ভাবুন, এটা কি শান্তি আনবে না বিদ্বেষ ছড়াবে? আসুন আমরা সবাই মিলে প্রার্থনা করি, ইয়া আল্লাহ, আমাদের দেশে শান্তি দান করুন, আমাদের মধ্যে ভালোবাসা, ভ্রাতৃত্ব ফিরিয়ে দিন, আমাদেরকে সঠিক পথে রাখুন, ঝগড়া বিবাদ থেকে দূরে রাখুন। আমিন। প্লিজ এই ভিডিও শেয়ার করুন, যারা উত্তেজিত তাদের শান্ত করুন। আমরা একসাথে থাকলে দেশ সুন্দর হবে, শান্তি আসবে।